বন্ধুরা, যে যেখানে আছেন তাড়াতাড়ি ঝটপট লাইভে জয়েন হয়ে যান।
কামড়িয়ে ফেলবে কেন?
নমস্কার ইউটিউব পরিবার, আমার সমস্ত
এটা দেখে
ছোট্ট একটা মশা। মেরেছি, একটু মশা। তাড়াতাড়ি ঝটপট জয়েন্ট হয়ে যান। এগুলো আমার সব বোনেরা পেয়েছে, বোনেরা মানে বোন পেয়েছে। বেশি কথা বলতে পারছি না, গলা প্রচণ্ড ব্যথা। তাদের ঝটপট জয়েন্ট হয়ে যান।
শুধু কামড়ায়।
কেউ বসে থাকবেন না, অবশ্যই কমেন্টে কমেন্ট করে যাবেন, নাহলে আমি বুঝতে পারবো না কে কে আমার লাইভে এসেছিলেন। কেউ বসে থাকবেন না, একটু ঝটপট করে একটু কমেন্ট করুন। আর কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। বেশি কথা বলতে পারছি না, প্রচুর ঠান্ডা লেগেছে। সবাই বসে না থেকে একটু কমেন্ট করবেন।
Comment.
কয়েকদিন হয়েছে আমি ভিডিও ছাড়তে পারছি না ঠিক মতন। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর সবাই কাছে আমার ভালোবাসা প্রণাম, ছোটদেরকে আমার ভালোবাসা, বড়দেরকে প্রণাম।
বাবা রে।
কোথা থেকে আপনার লাইভে আমার জয়েন্ট হয়েছেন একটু জানাবেন। আপনাদের ভালোবাসা সহযোগিতা না পেলে আমি কখনো উঠে দাঁড়াতে পারবো না, মানে আমার চ্যানেলটাকে বড় করতে পারবো না। আপনাদের ভালোবাসা সহযোগিতা চাই। জানি না আমার ভিডিও আপনাদের কেমন লাগে। হ্যাঁ, আর আমার ভিডিও যদি মানে আরও উন্নতি বা অন্য কিছু রকমের চান সেগুলো লিখে জানাতে পারেন, আমি অবশ্যই সেটা করার চেষ্টা করব। গাইস, তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর সবাই কেমন আছো অবশ্যই জানাবে। শুভ বিজয়া বলতে ভুলে গেছিলাম, সকলকে শুভ বিজয়া। সবার পুজো কেমন কাটলো একটু জানাবে। কারোর কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারো, আমি অ্যান্সার দিয়ে দেবো। কারোর কোনো কোশ্চেনের অ্যান্সার জান জানার থাকলেও কোশ্চেন কমেন্ট করো, আমি বলবো। আর কোথা থেকে তোমরা আমার লাইফে জয়েন্ট হয়েছো একটু জানিও। আর সবাই কেমন আছো আর সবার পূজা কেমন কাটলো।
Woo! Yellow.
আমার যার ভিডিও সামনে আসে লাইক কমেন্ট আমি করি, যতটুকু পারি করি।
তবে আপনাদের কেমন লাগে আমার ভিডিও একটু জানাবেন। কি হয়েছে?
কি ভাই?
কে দেখো
হাই না, আমার ভয় লাগে।
আমার সাথে কত বাচ্চা, এই যে
তোমার চোখের এই এই কোনায়, তোমার এই চোখের এই জায়গাটায় সোনার মতন কি এটা?
এটা আমার বোনের ছেলে। অনেক সময় ওকে নিয়ে আমি ভিডিও বানাই, জানি না কেমন লাগবে।
আমাদের আমি যেটা থাকি সেটাই তো না,
আচ্ছা, আমার বিষয়ে কারোর কোনো কোশ্চেন নেই তাই তো? যদি কিছু জানার থাকে আপনারা বলতে পারেন, আমি অ্যান্সার অবশ্যই উত্তরটা দেব।
এটা যেটা
আপনারা কমেন্ট না করলে আমি কি করে বুঝবো বলুন তো কারা কারা আমার লাইফে জয়েন্ট হয়েছেন, যুক্ত হয়েছেন? তা আপনাদের পরিবারে আমি যাব কি করে, জানবো বা কি করে? আপনাদের ভালোবাসার সহযোগিতা আমার চাই। আপনারা যদি আমাকে ভালোবাসা না দেন আমি তো দাঁড়াতে পারবো না। বেশি কথা বলতে পারছি না কেন নাক বন্ধ হয়ে গেছে।
না বন্ধু হয়ে চ্যাম্পিয়নশিপ চাম।
বন্ধুরা তোমরা ঝটপট জয়েন্ট হও,
আমি তাড়াতাড়ি কথা বলতে চাই,
আর যদি কেউ বন্ধু করতে চাও কমেন্ট না করলে আমি কাউকে ব্লু দিতে পারবো না, আর ব্লু না দিলে একে অপরের কেউ বন্ধু হতেও পারবে না।
বন্ধু হতে পারবো।
তা অনেকেই এসছিলে আবার চলে গেছো, কিন্তু কমেন্ট করছো না, তা আমি বুঝতে পারছি না তোমরা কে কে এসছো আর কমেন্ট কেন করছো না আমি এটাও বুঝতে পারছি না। বন্ধু হিসাবে আমি খারাপ।
হ্যাঁ, বন্ধু হিসেবে আমি খারাপ, এমন তো এমন ব্যবহার করছে ভাই। বন্ধু তো আমার দেখবে বন্ধুই হয়নি আর।
বন্ধু গো বন্ধু,
তুমি তো বন্ধু দিয়ে একশো খানা ভিডিও বানিয়েছো, সেগুলো ওদের দেখাও ভিডিও বলে।
বন্ধুরা দেখছে তো।
ওই এখন ভালো না।
তো গাইস তোমরা কমেন্ট কেউ করছো না কেন জানি না।
ই
এসে চলে যাচ্ছ, কী কারণে করছো তাও জানি না।
কমেন্ট করছো না।
আমি খুব কম লাইভে আসি, লাইভে আমি আসতে পারি না, খুব কম।
ইজ
যাই হোক, জানি না, আমাদের
হ্যাঁ, তোমাকে বলে এই এই মহিলাটা আবার কে আসলো ভাই?
সকলেরই ভালোবাসা দিয়ে বড় হতে হবে সবাইকে।
সবাই তো বড় হয়েছে।
আমার কাছে কমেন্ট অনেক সময় নেটের প্রবলেম হচ্ছে।
হ্যালো, হ্যাঁ তোমাকে এমন জায়গায় তুমি মাঝখান দিয়ে ঢুকে পড়ো যে এই মেয়েটা আবার কোথা দিয়ে ঢুকে পড়ল বুঝতে পারলাম না। এমন ভাবে তুমি মাঝখান দিয়ে মেয়েরা
তোমরা কমেন্ট না করলে আমার কাছে কমেন্ট শো করছে না কেন জানি না, হয়তো তোমরা কমেন্ট করছো আমি বুঝতে পারছি না।
নেটওয়ার্কের প্রবলেম। দেখো ইন্ডিয়া
তো যাই হোক, কারো কোনো সমস্যা থাকলে বলতেও পারো কমেন্টে। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবে, আর কীরকম ধরনের আপনাদের ভিডিও চাই সেটাও বলতে পারেন।
বিরাট ক্যারাটে।
তবে আমার বেশি সাপোর্ট বা ফোন ধরার ক্যামেরা বা ভালো ক্যামেরা আমার কাছে নেই, আমার শখের জন্য আমি যেটুকুনি পারি বানানোর চেষ্টা করি। যাই হোক, কোথা থেকে আমার লাইভটা আপনার জয়েন্ট হয়েছেন জানি না, তো কথায় কথায় বাড়বে, আপনারা তো বলছেন না, আমি একাই মানে বলে যাচ্ছি। কমেন্ট না করলে তো আমি দেখুন ভুল আমি কোনটা ভুল করছি কোনটা ঠিক করছি আমি বুঝতে পারছি না। আপনারা যদি আমাকে বলেন তো আমি অবশ্যই সেটাকে করার চেষ্টা করব, ভালো করার চেষ্টা করব। এসে আবার চলে যাচ্ছেন, জানি না কারা করছেন, কিন্তু আমার ভিডিও কি আপনাদের একটু ভালো লাগে না? প্লিজ আপনাদের কাছে অনুরোধ রইল, আমার ভিডিও আপনাদের কেমন লাগে একটুখানি জানিয়ে যাবেন, আর আপনাদের কেমন ধরনের ভিডিও চাই অবশ্যই জানাবেন, আমি অবশ্যই সেটা করার চেষ্টা করব।
আচ্ছা, রোমন লিখেছে হ্যালো হাই। রোমন দাদা ভাই, আপনি কেমন আছেন? আচ্ছা, আপনি বাংলা জানেন না ইংলিশ জানেন আমি জানি না, আমি বাংলাটা বেশি ভালোবাসি। रो रोमन रोमन भैया, आप कहाँ से मेरा वीडियो देख रहे हैं, कमेंट कर लीजिए प्लीज़।
ওই হিন্দি ভাষায় বলতে গিয়ে বাংলা ভাষায় বলতে, অর্ধেক বাংলা অর্ধেক হিন্দি।
मैं ज़्यादा हिंदी नहीं जानता हूँ।
হা
कहाँ से मेरा लाइव देख रहे हैं भैया?
রোমন ভাই, কি রোমন কি ভাই রোমন।
এ তো কেন আওয়াজ করছো তুমি? আচ্ছা,
এই এটা বাংলা হয়ে গেল। আহা উ উ পার্টি উ উ
সমস্ত यूट्यूब परिवार के राधे राधे। सब कैसी है भैया आप लोग?
বাবারে বাবা,
ये मेरा वीडियो आप लोग अच्छे नहीं लग रहा है भैया।
মানে ঠিক আছে। এত কথা বলা যায় ভিডিওতে, কেউই তোমার কথা শুনতে চায় না। যেমন একদম একশোতে বলে এক হাজার দু হাজার পঞ্চাশ হাজার।
সব বন্ধুদেরকে বলবো সবাই একটু কমেন্ট করিয়ে, कमेंट नहीं करेगा तो मेरा पता नहीं चलेगा कौन कौन मेरा लाइफ में आया।
ফুচকা বানানো হয়ে গেছে।
कमेंट कर लीजिए भाई, आप लोग कहाँ से देख रहे हैं और पूजा कैसे काटा आप लोग
তারপর হিন্দি ভাষা বলতে কি এত কথা, বাবারে, আমি হিন্দিই জানি।
कमेंट कर लीजिए भैया। सब यूट्यूब परिवार के कमेंट। राधे राधे। मेरा वीडियो आप लोग कैसे लगा? आप लोग कमेंट नहीं करेगा तो मेरा पता नहीं चलेगा मेरा वीडियो आप लोग कैसे लगा। और जो वीडियो आपको अच्छा लगा तो बोलिए, मैं ऐसे वीडियो बनाऊंगी। टैप टैप कर दीजिए भैया। रोमन भैया आप वीडियो छोड़ छोड़ता। এইসব ক্যারাটি আমার বোনের, সব বোনের ছেলে এত উৎপাত করে।
হ্যাঁ
আয় উপরে আয়।
হ্যাঁ আটকে। তোমার এত ভিডিও শেষ হচ্ছে না, এত ভিডিও বানাচ্ছে। হ্যাঁ মামা,
দেখুন ওখানে বসে দেখে কি করছে দেখুন না। বল,
আমি তো বসে আছি।
পড়াশোনা তো একটু করে না, দুষ্টুমি। আজকে পড়তে যায়নি, বলছে আমার জ্বর, শরীর খারাপ।
তোমার কি? তুমি বলছে যাও কাজে যাওনি?
দেখো কথাবার্তা দেখো,
কাজে যাচ্ছে না। আমি পড়তে যাই, প্রতিদিন পড়তে যাই, আমি একদিন ছুটি নেই।
পাগল।
তুমি কি হিন্দি হিন্দি?
শুনছে, এবার মা দেখবে। ঠিক আছে বন্ধুরা, তোমরা কেউ তো কমেন্ট করছো না, জানি না।
তো আমি রেখে দিলাম।
সুরমন দাদা ভাইকে বলবো আপনার ভিডিওতে অবশ্যই আমি যাব, দেখব। কিন্তু আমার ভিডিওতে যদি লাইক কমেন্ট না করেন আমি তো বুঝতে পারবো না। লাইক কমেন্ট করলে তবেই আমি আপনার পরিবারে যেতে পারবো, এখান থেকে তো আমি শো আর খুঁজে পাবো না।
আমি এই কাপে কি লেখা আছে সেটা পড়ে বলছি।
কমেন্ট করলে আমি যেতে পারবো, বুঝতে পারবো।
সেভিং না, তোমার বয়স আমি সেভিং করতে শিখো।
তো সব বন্ধুদেরকে রাধে রাধে, আমি বাই বাই করে দিচ্ছি।
মাকে জিজ্ঞেস করো হ্যাপি ফাদার্স ডে। এটা বাড়ি ফেরার সময়। টাকা কি গাছে ফলে?
জানি না কেন সবাই কমেন্ট করছো না বা আমাকে ভালো লাগছে না,
অঙ্কে কত মার্কস পেলে?
কিন্তু তোমরা যদি কথা না বলো পরিচিত তো বাড়বে না।
আমার হাসি পায় এইসব দেখে।
এসে দেখলাম, বসলাম, চলে গেলাম, তাহলে তো পরিচিতি বাড়বে না, তাই না?
কু
যাই হোক, সমস্ত ইউটিউব পরিবারকে রাধে রাধে, বাই বাই। আমি এখন আসছি।
আমার এখন কাজ আছে।
যদি আমার ভিডিও অবশ্য ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আমি খুশি হব একটু যে না আমার বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করেছে, আমাকে ভালোবাসা দিয়েছে। কিন্তু মন থেকে ভালোবাসাটা দেবেন, কেউ উপরের ভালোবাসা দেখাবেন না, একটুখানি বলবো। আর কমেন্ট না করলে, কথা না বললে কারোর সাথে কারোর পরিচিত বাড়ে না। তাই সবার কাছে সবাইকে বলবো কমেন্ট করবেন অবশ্যই, তাদের আপনাদের চ্যানেলে আমি যাব।
কেউ আসছে না আমার ভিডিওতে, কি কষ্ট। মানে এই অবস্থা যে।
Bye bye. যদি কমেন্ট করবেন অবশ্যই তাদের আমি পরিবারে যাব, যারা যারা আমার ভিডিওতে কমেন্ট করে যাচ্ছেন। কমেন্টে ভিডিওতে লাইক কমেন্ট করলে তবে গিয়ে আমি বুঝতে, লাইকে তো বুঝবো না, কমেন্ট করলেই বুঝতে পারবো। অবশ্যই তাদের পরিবারে আমি যাব, কিন্তু যদি কথা না বলে আমাকে যদি ভালো বন্ধু হিসেবে আপনারা না মানেন, আমি তো কিছু করতে পারবো না, তাই না বন্ধুরা? আমি তোমাদের ভালোবাসা, তোমাদের সহযোগিতা আমার পাশে এসে থাকলে আমি খুশি হব। তা রাখছি, বাই বাই। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।